সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা জানেন যে এই হাটটি পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু একটি হাট। আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে একটু ছোট হয়। সোমবার ছিল আজ ২৩ জানুয়ারি ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যে জায়গায় বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা এখানে একটা দেখছি বেশ সুন্দর সাইজ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা এটা কত চাচ্ছিলেন?
এটার দাম তাও ৭২,
৭২। কত বলছে চাচা? কত বলে?
৬৪, ৬৫।
৬৪, ৬৫। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
দাম চাইছি আমরা ৮,০০০।
৬৮, সর্বশেষ ৬৮। এই যে এইটা লাস্ট ৬৮,০০০ হলে বিক্রি করতে চায়। আজকের রেটটা কেমন যাচ্ছে বলেন তো চাচা?
ও
আজকের বাজারটা কেমন যাচ্ছে?
ভালো, খারাপ না।
ভালোই, খারাপ না। আচ্ছা আচ্ছা, এটা ৬৮,০০০ হলে কিন্তু বিক্রি করতে চায়। বয়সটা কয় মাস হবে চাচা?
এই ৫ মাস।
৫ মাস। ঠিক আছে, আমরা একটু চলে যাই আরো এই পাশে। ভাইয়া এটা কত যাচ্ছেন? এটা
৬৫ চাচ্ছি,
কাস্টমারে কত বলে?
৫৬, ৫৭।
৫৬, ৫৭। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
৮ পার চাচ্ছি আমার।
৬০ পার চাইলেন। এই যে এটা ৬০ পার হলে বিক্রি হবে। ৬০-এর নিচে হবে না,
গরু যদি না হয় এখন কি করবো?
নাহলে আরো ২-১ হাজার কমবে শেষ পর্যায়ে।
যদি হয়।
দেখছেন ৬০,০০০ টাকা প্রত্যাশা করছে, শেষ পর্যন্ত বিক্রি না হলে হয়তো আর ২ থেকে ১ হাজার কমবেন নাকি? এখানে কি জোড়া?
জোড়া ভাই, জোড়া।
জোড়া ভাই। ভাই কি অবস্থা বলেন তো, আজকের রেটটা কেমন যাচ্ছে?
বাজার খারাপ ভাই আজকে,
আজকে বাজার খারাপ। আচ্ছা, এখন কি কমতে পারে নাকি রেট?
কমতেছে তো, কমতেছে বাজার।
কমতেছে এখন একটু। দেখছেন এটা কত দাম চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া ভাই ১৩০ চাইছি, ২৩ বলতেছে,
১৩০। ৬৫ করে ১৩০। আর ২৩ বলছে,
২৩ বলতেছে।
২৩ বলছে, ১,২৩,০০০ বলছে, ১,৩০,০০০ চাচ্ছে। কেমন ভাইয়া লাস্ট চিন্তা ভাবনা?
২৮ হলে দিব ভাই।
২৮। ১,২৮,০০০ হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চায়।
এর নিচে আসার সম্ভাবনা কম, আসবেন না।
না আর দিস আর আসবো না,
কেনা নাই নাকি?
লস হয়ে যাবে আর বেশি।
এ দুটো কি হাটাই কেনা নাকি এলাকায় কেনা?
হাটে কিনা
এই হাটে আজকেই কিনছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি দাম চলছে এটা? এই যে এইখানে একটা সম্ভবত দাম দর চলছে। কত বলছে ছোট ভাই? কত বলছো?
42 বলতেছে,
42। আর কত চাইলেন আপনি?
50 চাইলাম।
50। 50 এবং 42। এই যে এইটা, এইখানে একটা দেখছি আমি। ভাইজান কি অবস্থা?
এই তো অবস্থা দেখা পাচ্ছেন।
কত চাচ্ছেন?
দাম চাইছি 52,
52। কত বলে কাস্টমারে?
45 পর্যন্ত কয়,
45। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
1-2 হাজার কম।
1-2 হাজার কম, মানে 50 থেকে 48। 48, 48 হলে এটা বিক্রি করতে চান।
হ্যাঁ 48।
এখানে একটা দেখছি, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, দেখা দেখি চলছে।
হ্যাঁ, বেশি থাকলে রাজা নিবি, না হলে নিবি না।
কি কি চেক করা হচ্ছে?
কয়টা রে ভাই?
না দেখ তুই 100 বার দেখ, দেখবো না মানে
নাই তো
থাকলে নিবি, না হলে তাহলে ডবল ডবল পয়সা দিন তো।
একটা ছোট বড় আছে ভাই।
কি অপারেশনে কি কি হলো?
অপারেশন ভাই আনসাকসেস।
আনসাকসেস মানে বিচি কয়টা?
হ্যাঁ এবার দেখো ভাই, দেখো দেখো ভাই, দেখা বিচ্ছি ভাই ছোট বড় আছে ভাই, ছোট বড় আছে মানে ব্যাটারি ছোট বড় আছে।
বিচি কয়টা? বিচি কয়টা? ছোট বড়। আচ্ছা ব্যাটারি, আচ্ছা আমরা জানি এখন ব্যাটারি ছোট বড় বলতে রেট কত টাকা কমে গেল?
5000, 5000।
5000।
এই গরুর 60, এই গরুর 55।
তাই নাকি? কি চাচা ছোট বড় ব্যাটারি আপনার গরুর?
ভাই
ও দেখছেন দেখছেন ছোট বড় আছে।
না না আছে ভাই, উনার গরু উনার বলবে আসলে আছে।
আচ্ছা আচ্ছা,
থাকে ডবল পয়সা দিব, ডবল পয়সা দিব আপনাকে। আপনি একবারে স্টপ করে করেন, ডবল পয়সা দিব আপনাকে।
দেখছেন চেকিং চলছে।
বুঝা পাও না
ডবল পয়সা ছাড় দিয়ে, এটা দিয়ে ছাড় দিয়ে, ছাড় দিয়ে দেখ, এটা ছাড় দিয়ে, ছাড় দিয়ে দেখ, দেখ
আছে ঠিক। মানে জ্বালা বাচ্চা তো বিচ্ছিটা একটু ছোট বড় বুঝা আছে, তবে সমস্যা
হ্যাঁ
আরে
নাই। বিচ্ছি মানে বিচ্ছি কত বারে দিবা আমি কত 20,000 পাটের মাল কিনি ছোট বেচি।
আচ্ছা কত বলছেন? দাম কত বলছেন?
চাইলে 70 চাই।
60 60
হয়তো ভাই তুই হয়তো খরচ ছোট, তুইও মোর বয়সে কম বেশি।
কত বলছেন?
60
60। আর চাচা কত চাইলো?
67 চাইলাম।
67 আর 60। দেখছেন এইটা 67 এবং 60 দাম দর চলছে।
এই পাশে আমরা দেখছি এটা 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 কার? এটা আপনার? এটা কত চাচ্ছেন?
চাচ্ছি 82।
82। কত বলে চাচা?
76 ভাঙে 70,
70 ভাঙে 70। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
72 73।
72, 73। আর এটা এটা
এটা দাম বলে 60,
এটা কত হলে ছাড়বেন?
এটা 62 63।
60 বলে, 62 63 হলে এইটা বিক্রি হবে।
ক টাকার গরু ওটা? বাবু দেয় কত নিয়ে না মুখ দিয়ে আনবে।
ভাই কি খবর? গির গির
ভালো ভাই, হ্যাঁ ভাই,
বেশ, সাইজটা কিন্তু বেশ সুন্দর। এই যে এটা দেখা দেখি চলছে।
আলাপ নেই ভাই।
কত বললো? কত আপনি কত চাইলেন ভাই?
ভাই মানে দাম বলতে 75।
60 বলছে। কত চাইছেন ভাইয়া লাস্ট?
তাই নেই ভাই, কাছে
মানে কত হলে ছাড়া যাবে?
কোন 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 82 দাম।
82। এই যে এইটা আমরা একটু দেখাই আপনাদের। এটা 82,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত চাইলেন লাস্ট ভাইয়া?
লাস্ট চাইছে 78 ভাই।
78। 78,000 টাকা এইটার দাম চাচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে, দেখতেছে। হ্যাঁ ছোট কি লটে? লটে কয়টা? 7টা লট। এই লটের দাম কত?
ওরা চাচ্ছে 56 করে পিস,
56 করে। বিক্রির দাম
বিক্রির দাম 52 52.5।
52, 52.5 করে হলে বিক্রি হবে লটে। এই পাশে দেখছি এই দুটা কার? আপনার ভাই? এলা কত দাম চাচ্ছেন?
ছোট গরুর দাম কেনা বাজার, কেনা বাজার দাম চাই।
85,
আপনি বলেন দাম দেবো 65,
65।
70 ভাঙি আলাদা আছে।
কত ভাইয়া লাস্ট? কত লাস্ট?
6000 দেবো, 2000 কম 80,000।
2000 কম 80। দেখি দেখি, এই যে এইটা 2000 কম 80,000, 2000 কম 80,000 চাচ্ছে এটা লাস্ট।
এক মিনিট,
আলমগীর ভাই, তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কি জন্য কিনছেন?
এটা ভাই এই ফরিদপুরের এক ভাইয়ের জন্য।
ফরিদপুরের। কেনা হয়েছে কি
এখন মধ্যে দুইটা খালি কিনছি, কে বলে আসলো তো রেট বলতে কি ভাই, চারদিকে ধান কাটা পড়ে গেছে, এই সরি ধান মানে ধান বসতেছে, যার কারণে মানুষ মানে আমদানিও কম, আর সোমবার হাটে আমদানি কম, আমদানিও কম, বেচা কিনা কম, বাইরে বাড়িও কম আছে, দামটা কম আছে, মানে ধান কাটা পড়ে গেছে, ওই জন্য দামটা কম আছে।
দুইটা? কেমন মনে হচ্ছে আজকের রেটটা বলেন তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।